নামাজ আবার কি দেখাইয়া আবার নামাজ কি জীবনে শেষ দিলেই হয় যেই পীর আপনাকে শুধু এক দুইটা নিজের বানানো জিকিরের পদ্ধতি তালিম দেয় কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের করার কিভাবে করতে সেই তালিম দেয় না নামাজের তালিম দেয় না অজুর তালিম দেয় না কিভাবে বাতিল শক্তির মোকাবেলা করতে হয় সেই তালিম দেয় না কথা কিভাবে বলতে হয় সেই তালিম দেয় না এটা আমার আপনার পীর হতে পারে না সে জাতির জন্য মুড়ির কখনো পীর হইতে পারে না পীরের ছেলেই পীর হয় কথা কিন্তু মুরিদ যত বড় আলেম হোক যত বড় হোক যোগ্যতা কিন্তু কখনো কি হয় না কে পীর হয় হোক মূর্খ হইলো সেই পীর জ্ঞান অর্জনের জন্য পীরের কাছে মুরিদ হওয়া যাবে কিনা দেখেন পীর শব্দের অর্থ হলো মুরব্বী আমাদের দেশে পীর বলতে বোঝায় যারা আমাদেরকে ইসলামের কি দেয় কথাটাকে মনোযোগ দেন তালিম দেয় পীরের কাছে যাওয়া এটা নিষেধ নাই পীরের কাছে যাওয়া কি নাই নিষেধ নাই পীরের কাছে যাবে কোরআন শিখতে হাদিস শিখতে নামাজের তালিম নিবেন জাকাতের তালিম নিবেন কথা কি বুঝেন না কিসের তালিম কোরআনের তালিম জাকাতের তালিম হজের তালিম উজুর তালিম রোজার তালিম এগুলা নিতে কোনো সমস্যা আছে নিবেন জিকিরেরও তালিম নিবেন তবে সব বন্ধ করে জিকির না সব খোলার একটা জিকির যেই আপনাকে যেই পীর আপনাকে শুধু এক দুইটা নিজের বানানো জিকিরের পদ্ধতি তালিম দেয় কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের করার কিভাবে কর্তব্য সেই তালিম দেয় না নামাজের তালিম দেয় না অজুর তালিম দেয় না কিভাবে বাতিল শক্তির মোকাবেলা করতে হয় সেই তালিম দেয় না হক্কতা কিভাবে বলতে হয় সেই তালিম দেয় না এটা আমার আপনার পীর হতে পারে না তালিম নিলে সবগুলো নেওয়া লাগে নারকে আমার সাথে এক মর তালিম নিলে কথা বল না কেন আচ্ছা আল্লাহ কোরআনে বলছেন তোমরা ইসলামে একটু একটু ঢুকো না আল্লাহ কি বলেন ওতুখুলু খুলু ইলমে কথা কই না কেন হালকা জিকিরে তালিম দেন আমি নিষেধ করি না সব বন্ধ করেন কেন আচ্ছা নামাজটা কি জিকির না সব বন্ধ করে নামাজ পড়ার ইচ্ছা করে নামাজে কি হবে কথা বলেন না যে তা আপনি যে চোখ বন্ধ করাইতেছেন কারণ কি পৃথিবীতে ইসলামের যত আমল আছে একটাও চোখ বন্ধ কোনো সিস্টেম নাই আপনি একটু জবাব দেন আমার সাথে দুই মিনিটে শেষ করব অজু করবেন চোখ বন্ধ থাকবে না কোলা থাকবে কাপড় পরিধান করবেন চোখ বন্ধ থাকবে না কোলা থাকবে নামাজের ইমামতি করতে যাবেন চোখ খোলা না বন্ধ স্ত্রীর কাছে গেছেন চোখ খোলা না বন্ধ ব্যবসা করবেন চোখ খোলা না বন্ধ আপনি জাকাত দিতে গেছেন চোখ খোলা না বন্ধ হস করতে গেছেন কোন যদি কয় চোখ বন্ধ রাখবি চোখ খোলা যাবে না হজ কর এখন তো আর বন্ধ আচ্ছা আমি আপনাকে সময় দিলাম দশ সেকেন্ডে ইসলামের কোন আমল আল্লাহ আল্লাহ রাসুল বলছে শোক বন্ধ করে করো একটা নাম বলেন তো না আমি দশ সেকেন্ড দিলাম একটা আমল দেখান যে আল্লাহ আল্লাহ রাসুল বলছে শোক বন্ধ করে এটা করো তাহলে আপনি চোখ বন্ধ করাচ্ছেন কেন যে করা যায় চোখ বন্ধ করে কিচ্ছু করা যায় না সব জায়গায় চোখ খোলা থাকবে আর নামাজের বেলা তো বলাই হয়েছে ইচ্ছা করে যদি চোখ বন্ধ রাখো তোমার নামাজ কি হবে সাবাব কম হবে মাকরু হবে তাহলে চোখ কি খোলা থাকবে না বন্ধ থাকবে আপনি একটা অন্যায়ের প্রতিবাদ করবেন চোখ খোলা থাকবে না বন্ধ থাকবে আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন ইমানের শাখা তিয়ার তুটটা এখানে একটা পাথর পরে আছে একটা কাটা পরে আছে এটা সরায়া দেওয়া এটাও তো ইমা এটা চোখ বন্ধ করে না খুঁজে যায় এক কথায় বললাম যে চোখ বন্ধ করার তালিম দিবে ওনার কাছে যাওয়া যাবে না যে চোখ খোলা রাখার জন্য তালিম দিবে তার কাছে এক কোটি বার যাবেন পীরেরা এদেশে ইসলামকে কি করছেন ইসলাম শিখাইছেন আমাদেরকে শিখাইছেন আমরা তাদের জন্য দোয়া এই যে গোবিন্দপুরের পিসা মারা গেছে আমরা দোয়া করছি சோシナ পিশা বুঝো মারা গেছে আমরা দোয়া করি না যারা হক পীর যারা নামাজের কথা বলে আমরা অবশ্যই তাদের জন্য দোয়া করি পলিজা দিয়া ভালোবাসি কিন্তু নামাজ থেকে যারা মানুষকে দূরে সরায় তাদের সাথে আমাদের কোন সম্পর্ক আমার গ্রামে একজন পীর আসে কথা রেকর্ড হয় আমি যা বলতেছি আমার সব কথা কি হচ্ছে রেকর্ড হচ্ছে আমি আমার আল্লাহকে সাক্ষী রেখে বলি আমার গ্রামে একজন পীর আসে উনি আসলে বিশ বাইশ দিন থাকে একটা বাসায় থাকে ঘুরে ঘুরে তার মরিদদের বাসায় খায় কিন্তু জীবনে কোনোদিন মসজিদে তাকে পাওয়া যায় না লোকটা সাদা পাঞ্জাবি পরে সাদা লুঙ্গি পরে চুলগুলা সাদা দাড়িগুলা সাদা চেহারাও খুব স্মার্ট তো এলাকার কিছু লোকেদের তার ব্যাপারে কি আছে দিমত। আছে যে সে আবার একটা কাহিনী আছে সে murid করে আগে মহিলাদেরকে পরে স্বামীকে পরা নাউযুবিল্লাহ কারণ মহিলা দুর্বল করতে পারলে না আন্ডা খাওয়া যায় বুঝেন না কথা কিসের হামডা মুরগি হাঁস আর আমাদের দেশে মহিলারা তো মাশাআল্লাহ বাপরে বাপ এই জায়গায় বড় দুর্বল মুরগিটা প্রথম একটা ডিম দিছে ওইটা বাবারে দেব তো ডিমটা কি তোর বাবা দিছিল আচ্ছা মুরগি লালন পালন করলেন এই মহিলা কষ্ট করে নাকি সে আদার খাওয়াইছে তার জামাইয়ের ঘরের ফসল আদি খাওয়াইয়া মুরগি বড় করছে মুরগি যখন ডিম দিছিল সে যদি নিয়ত করতে যে আল্লাহ তুমি আমার এই মুরগিতে ডিম দিছো এই ডিমের টাকাটা আগে তোমাকে দিলাম তোমার কোনো বান্দাকে দিয়ে দিলাম গরিব মিসকিনকে দিলাম অথবা মসজিদে দিলাম এটা বেশি স্বভাব হইতো কি হইতো না এটা হইতো শুক্রিয়া এটা কি হইতো শুক্রিয়ার আল্লাহ বলছে লা ইন শাকারতুম লা আজি দান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লা শাদি তুমি যদি আমার নিয়ামত খাওয়ার পরে শুকরিয়া করো আমি তোমার নিয়ামত বানায় দেব আচ্ছা আপনি বাড়িতে একটা পেঁপে গাছ লাগাইছেন আপনার উঠানে উঠানটা আপনার পেঁপে গাছ লাগাইছেন আপনি ১০০ টাকা দিয়ে কিনে আনছেন আপনার ছেলে মেয়ে এটাকে পানি ঢালছে

খুব না একেবারে ছোট গ্রাম ছেলেরা পেছনে লাগছে যে উনি নামাজও পড়ে না আর ওর কাছে যারা মুরিদ হয় তাদের বক্তব্য একটাই নামাজ আবার কি দেখায় কি জীবনে একটা এর ভিতরে আমার বংশের লোকেরাও কি কিছু তখন এখন উনি বহেস করবে আমাদের সাথে আমি তখন স্টুডেন্ট ছাত্র তখন আমি তো বয়স করার জন্য খুব বড় পরিসর নেয় নাই যেহেতু মারামারি আবার বয়স করাটা ইসলামে কিনা সমর্থন করে না বলছেন ওই জাতির আলে মোলামারা ধ্বংস হয়ে গেছে যারা কথায় কথায় কি করে এখন তো বয়সের ডাকাডাকি ডাকি হয় বুঝলে তখন যাইতাম না বলা হয়েছে আসেন আমরা বসি ওরা কিতাবে দেখাবে নামাজ পড়া লাগবে না আর আমরা দেখাবো নামাজ পড়া লাগবে ওর মুড়িদেরা ওইদিকে প্রচার করতেছে আমাদের পিসা বুঝুর দিয়ে কিতাব নিয়ে আইব কি দিয়ে কথা বলে তো কুমিল্লা থেকে আমরা দুইজন গেছি আমরা দুইজন আমি ছাত্র হিসাবে আমি গেছি আর তখনকার সময় কুমিল্লাতে একজন মুফতি সাহ আছেন মুফতি ইয়া ইয়া মাহমুদ নাম শুনছেন কিনা জানি না দাওয়াতুল হক মাদ্রাসার প্রতিষ্ঠাতা তিনি একসময় সময় কাশিমুর উলুমে ছিলেন তা আমরা দুইজন গেছি তার মুড়িদেরা মোছে তেল তেল দিয়ে আসছে তো বয়সে বসছে লোকজন এখন ওই সবার চেয়ারম্যান হচ্ছেন একজন খুব নামি দামি চেয়ারম্যান আপনারা ওনারে চিনেন উনি হচ্ছেন পায়কোবাদের মামা তৌফিক চেয়ারম্যান ওনার নাম খুব দাপটের লোক তিনি হচ্ছেন সভাপতি তো গ্রামের লোকজন বসে তারা খুব খুশি যে আমাদের পিশা হুজুরের সাথে পারে এমন কথা কারণ পিশা আসছে আমরাও গেছি মাশাআল্লাহ তো বসা পরে সভাপতি যিনি উনি তো সভাপতির দায়িত্ব পালন করতেছে উনি বলতেছে আচ্ছা বয়স তো হবে তো লেখাপড়ার যোগ্যতা কার পথ একটু জানতে চাই হ্যাঁ বুঝছেন কি কথা তো মুফতি আমাদের জিজ্ঞেস করছে তো উনি তো মুফতি সব আবার উনি মহাদ্দেস কাসিমুল উলু মাদ্রাসায় হাদিস পড়ায় ব্যাপারটা কি সোজা কথা নাকি আমি না হই স্টুডেন্ট আর পৃষ্ঠা মজুরে জিজ্ঞেস করছে আপনার লেখাপড়া কদ্দুর আমি গরিপুর কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাশ করছি গরিপুর একটা কলেজ আছে না আচ্ছা তো সভাপতি বলতেছে আপনি কি মাদ্রাসায় পড়ে না কয় না কোনোদিন মাদ্রাসায় পড়ি নেই যাই হোক কথা টথা বলে এই পিসাবের সামনে সাদা কাগজ দিছে সভাপতি আপনি লিখিত দিবেন আপনি পিন না আপনার ইসলামের মধ্যে কোনো জ্ঞান নাই আপনি মুড়িদ করাবেন না উনি এটা লিখিত দিয়ে সই দিতেছে আর ওনার মুড়িদেরা কানতেছে আমি টাকা দেখলাম আমার বংশের একটা লোক সহজ সরল উনিও কানতেছে কয়েকদিন পরে আমি জিজ্ঞেস করলাম ভাই তুমি কানলা কেন ওই তুমি কি বুঝবানি জীবনে কত ডিম খাওয়াইছে ডিমের চিন্তায় কাńczy কথা কি বুঝেন নাই পীর ছিলেন আড়াইবাড়ির পীর সাহেব গোলাম সারওয়া অথবা গোলাম তাদের কাছে আপনি আড়াই বাড়িতে যাবেন আপনি এখন যায় দেখবেন একশো বছর দুইশো বছর আগের কিতাব সেখানে আছে না নাই আছে যাবেন আপনি চর্ম নাই সেখানে দেখবেন বিশাল বিশাল মাদ্রাসা আছে না নাই আচ্ছা আমাদের দামতির পিসা হুজুর উনি কি শুধু পীর না উনি একটা কামেল মাদ্রাসার প্রিন্সিপালও ছিলেন আমি সবার নাম তো বলতে পারবো না পীর তো তিনি হবেন যার পর্যাপ্ত পরিমাণে ইসলামের ব্যাপারে কি আছে কিন্তু পীরের ছেলে পীর আমাদের আবু নসর আশরাফি ভাই কয়েকদিন আগে একটা বক্তৃতা বলেছিলেন আফসুসে জাতির জন্য মুরিদ কখনো পীর হইতে পারে না পীরের ছেলেই পীর কথা কিন্তু সত্য কথা কিন্তু মুরিদ যত বড় আলেম হোক যত বড় যোগ্যতাশীল হোক মুরিদ কিন্তু কিন্তু কখনো কি হয় না কে পীর হয় এত মূর্খ হোক মূর্খ হইল সেই পীর quiero comer pire el cace